আমরা Bholaganj বোট ঘাটে এখন একটা নৌকা ভাড়া করব জিরো পয়েন্ট যাওয়ার জন্য। নদীতে পানি খুবই কম, দেখেই বোঝা যাচ্ছে। এই দূরে এগুলো মেঘালয়ের পাহাড়, একেবারে ইন্ডিয়ার সীমান্ত। এটা ধলাই নদী। নৌকায় উঠে আমরা এখন জিরো পয়েন্ট যাবো। নৌকায় উঠছো? আমরা সাদা পাথরের এই যে নৌকা ঘাট এটা। তো জিরো পয়েন্টে এখন মনে হয় পানি নাই, তেমন একটা। আমরা চলে আসছি সামনে নৌকা ঘাট, এটাই সামনে সাদা পাথর। তো আমরা হাঁটতেছি এখন পাহাড়ের কাছাকাছি যাওয়ার জন্য। জিরো পয়েন্ট এখন একেবারে পানি শূন্য, তাই এখানে এখন ঘোড়া চলতেছে, পানি নাই তাই ঘোড়া আছে। দুশো মিটার মতো হবে হেঁটে যেতে। এটা পুরোটাই এখন বালি, জিরো পয়েন্টও পানি আছে কিনা কে জানে। আমরা তো গোসল করার প্রিপারেশন নিয়ে আসছিলাম। তো সামনে পাহাড়টাই সুন্দর দেখতে। এটা আসলে এই জায়গাটা হচ্ছে পুরোটা একটা নদীর অংশ মুখ, ধলাই নদী এখান থেকে বাংলাদেশে প্রবেশ করছে। তো এখন পুরো বালি, বালির জন্য পাথর কম। তো যখন বর্ষা হয় তখন বালিগুলো সরে গেলে নিচে থেকে আরো বেশি পাথর দেখা যায়, তখন সিনটা একটু ভালো ছিল। যাই হোক, আমি অফ সিজনে আসছি, এক্সপেকটেশন কম ছিল, সে অনুযায়ী খারাপ না। তবে সিলেটে যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো জুলাই থেকে অক্টোবর এর মাঝে ঘুরলেই ভালো দেখা যাবে, অন্যান্য সময় খুব একটা ভালো দেখা যাবে না। আমার এখন আসলে পুরো ছুটি ছিল, এই জন্য আসলাম। তো Bholaganj ঘোরা শেষ, এখন চলে যাব, যাচ্ছি আমাদের বোটের কাছে। অবশেষে আমরা সাদা পাথর আসছি, খুব করুণ অবস্থা এখন। জিরো পয়েন্ট জিরো পয়েন্ট আপাতত এটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, কারণ এখানে ছাড়া কোথাও পানি নাই। আনসার কোথায় আসছো আব্বা? হুম, আমরা এখন একটু ওই পানিতে নামবো।